আসসালামু আলাইকুম সবাইকে। আমার লাস্ট ব্লগের সেকেন্ড পার্টটা নিয়ে আজকে আমি হাজির হয়ে গেলাম আপনাদের সামনে। যারা দেখেন নাই তারা দেখে আসতে পারেন, তা না হলে হয়তো বা এটা আপনারা বুঝবেন না, যেহেতু ওইটারই সেকেন্ড পার্ট হচ্ছে এটা। আসলে আমার কথাগুলো এত গোছানো না, আমি আসলে এত সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে কথা বলতে পারি না, ওই আসলে ওইটা আমার মধ্যে নাই। এই জন্য যার কারণে আসলে সিচুয়েশনগুলো তেমনভাবে যেভাবে সিচুয়েশন আমরা ফেস করেছি বা যে জিনিসগুলো আসলে আমাদের উপর দিয়ে গিয়েছে ওগুলো আসলে আমি তেমন ভালো করে এক্সপ্লেন করতে পারছি না বলে হয়তো আপনাদেরকে জিনিসগুলো বোঝাতে পারছি না। But please keep in mind যে যে যেখানে যেভাবেই আপনারা ঘর রেন্ট করবেন, যদি ফেস টু ফেস ডিলিং করেন, অবভিয়াসলি আপনারা প্রথম থেকেই যাতে কশিয়াস থাকেন যে কী কী জিনিস হতে পারে। এমন কোনো ভুল করবেন না যাতে হচ্ছে গিয়ে পরে আপনার কাছে কোনো কিছুই আসলে বেসিক্যালি যাতে আপনার কাছে কোনো পাওয়ার না থাকে কোনো কিছু করার, মানে ল্যান্ডলর্ডের এগেনস্টে কোনো কিছু করার জন্য। সো এটা যেন আপনারা মাথায় রাখবেন। সো এই জন্যই কন্ট্রাক্ট এগ্রিমেন্ট যেটা, এটা আসলে খুবই ইম্পর্ট্যান্ট। আমাদের বাঙালিদের দেখবেন যে প্রায় সময় অনেকেই বলে আসলে যে ঘরে কন্ট্রাক্ট না থাকলেই হবে, এই সে হ্যান ত্যান, যখন মনে চায় তা করতে পারবেন, I mean মানে বের হয়ে যাওয়া আর কি, ঘর থেকে যখন ইচ্ছে বের হয়ে যেতে পারবেন, এইসব হ্যান ত্যান বলে অনেক কথার মানে কি বলবো, কথার ধরনে আপনার একদম মানে সুন্দর কথার মাধুর্যে আর কি আপনাকে একদম খেয়ে ফেলবে। কিন্তু এন্ড অফ the day লসটা কিন্তু আমাদেরই হয় আসলে, যেহেতু আমরা প্রথমে আসলে এইসব জিনিসগুলো ইগনোর করি কথার ফাঁদে পড়ে, আর পরে দেখা যায় যে আমরা অনেক বড়ই আসলে ফাঁদে পড়ে যাই। এগ্রিমেন্টটা না নেওয়ার কারণে আমাদের যেটা প্রবলেম হয়েছে সেটা হচ্ছে উনি যখন ইচ্ছা তখন আমাদেরকে ঘর থেকে বের হতে হতে বলেছে। সে নাকি তার ট্যাক্সেবল ইনকাম ছিল না বলে তাকে অনেক আপনার
HMRC নাকি তাকে ধরেছে ট্যাক্সের কারণে। আগে যে বিগত মানে তার জীবনের যে বছরগুলো সে কাজ করে গিয়েছে ট্যাক্স দেয় নাই, ওই ট্যাক্সগুলোর কারণেই নাকি তার ঘরটা সিজ করা হয়েছে। এইসব হ্যান ত্যান কত কিছু আমাদেরকে শুনিয়েছে সে। তারপরে বলেছে যে ব্যাংক তার ঘর সিজ করে ফেলবে যদি সে ঘরটা না বিক্রি করে, তাহলে সে কোনো কিছুই পাবে না। আর হচ্ছে বেসিক্যালি মানে আমাদেরকে এক মাসের টাইম দিয়েছে, বলছে যে যেভাবে হোক ঘর থেকে আমাদেরকে বের হতে হবে আর কি। তারপর আমরা থাকাকালীন অবস্থায় সে কিন্তু ঘর বিডিং করিয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট করেছে, মানুষ এসেছে, ঘর দেখেছে, সব কিছুই জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা, কিন্তু সত্য যেটা হচ্ছে সেটা হচ্ছে স্টিল now সে কিন্তু ঘর বিক্রি করে নাই। আপনার প্রায় 7-8 মাস হয়ে যাচ্ছে আমরা ঘর ছাড়ার, এখনও তার ঘরটা আছে। আর সবচেয়ে ক্লাইম্যাক্স হলো তার ঘরে এখন তার নিজের ভাই থাকে। সো আমার জামাই এটা অবশ্যই আগে থেকে আমাকে সিগন্যাল দিয়ে রেখেছিল যে দেখবে তার ফ্যামিলির কোনো মেম্বার্স নিয়ে আসার জন্যই সে আমাদের সাথে এইসব জিনিস করছে। আর আমি ওর কথায় বিশ্বাস করি নাই আসলে, বলছি হয়তো বিপদ আপদ তো থাকতেই পারে, মানুষের হতেই পারে, এই সেই হ্যান ত্যান, কিন্তু আসলেই সে ঠিক ছিল। সেই কথাটা বলতে না বলতেই এর পরের দিন সে আমাদের ঘরে এসে গান শুরু করেছে যে তার ভাই আসতেছে ফ্যামিলি নিয়ে, ওরা ফ্যামিলি 5 জন ছেলে মেয়ে সহ। তো সে নাকি জানে না তার ভাই লন্ডন আসতেছে, বুঝছেন? তারপর বলেছে যে যাই হোক তার ভাই ঘরে উঠবে হ্যান ত্যান এই সেই। সো আমাদের কথা হলো, আরে ভাই, ফ্যামিলি তো ফ্যামিলি, ব্লাড তো ব্লাড, কেউ আপনি আমি তো আর আমাদের ভাই বোন ছেড়ে দিতে পারবো না অন্যদের কারণে। তো আমরা তার কাছে 2-3টা মাস সময় চেয়েছি, সে আমাদেরকে ওই সময়টাই দেয় নাই, কারণ বলেছে তাকে ঘর বিক্রি করতেই হবে যেভাবেই হোক, তা না হলে অনেক কিছু হয়ে যাবে হ্যান ত্যান। তো কি আর করার, এগ্রিমেন্টটা না নেওয়ার কারণে এই যে একটা প্রবলেম আমরা ফেস করেছি। যদি এগ্রিমেন্ট হতো তাহলে হয়তো আমরা ইজিলি বলতে পারতাম যে এই এগ্রিমেন্টাল ডেটের আগে আমরা অবশ্যই ঘর ছাড়বো না বা বের হব না, এই জিনিসগুলো আর কি। সো এরা আসলে বোঝে না যে যারা স্টুডেন্ট মানুষ এসেছে বা কীভাবে, মানে এটা আসলে একরকম আমাদের উপরে মানে জুলুম করা, বুঝছেন? কারণ একটা সেটেলড মানুষ হয়ে, এখানের একটা সিটিজেন হয়ে মানুষ কীভাবে যে এইসব জিনিস করে আমি এটাই বুঝি না। সে সবচেয়ে বড় ধান্দাবাজ এটাই ছিল যে সে আসলে তার দুটা ঘর, একটাতে সে থাকতো আর যেটাতে আমরা থাকতাম, সে আসলে ওইটাতে আমরা যে টেনেন্সি থাকি সে ওইটা আপনার দেখায় নাই, বুঝছেন? এই ঘরটা তার লুকানো বলেই সে আমাদের কাছ থেকে আপনার রেন্টগুলা ক্যাশ ইন হ্যান্ড নিয়েছে। আপনার যদি সব কিছু একদম ডিক্লেয়ার করা থাকে, ট্যাক্সেবল ইনকাম থাকে, ট্যাক্সেবল সব কিছু থাকে, there is no chance on earth যে আপনি এইসব জিনিস লাইক টেবিলের নিচে দিয়ে কাজ করবেন। আপনি যদি এতই ফেয়ার থাকেন, আপনি আসলে এইসব জিনিস করা আমাদের সাথে উচিত হয় নাই, বা এইসব জিনিস আসলে আমাদের মতো মানুষদের সাথে করা আসলে একদমই উচিত হয় নাই, এটা আমি বলবো। একে তো এখানের হোম অফিসের জ্বালায় আমরা বাঁচি না, প্রত্যেক দিন রাতে মনে হয় এদের মাথায় একটা নতুন করে আপনার রুলস জাগে, আর প্রত্যেক দিন সকাল হতেই তারা এটাকে কীভাবে বাস্তবায়ন করবে ওই চিন্তায় তারা থাকে। একে তো এদের জ্বালায় আমরা বাঁচি না, তার উপরে হচ্ছে এইরকম জিনিসগুলো আসলে আমাদের উপরে লাইক এক খুবই মেন্টাল টর্চার করা হয়। এই যে স্টুডেন্ট বা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা আছে বা যে মানুষগুলো আসে আসলে আসে, আপনারা খুবই মানে চোখ কান খোলা রাখবেন এইসব জিনিসের প্রতি ডিল করতে গেলে স্পেশালি, কারণ আপনি এসেছেন এত দূর, আপনার নিজের ঘর বাড়ি সব কিছু রেখে, মানে সব কিছু পিছনে রেখে ফেলে আসছেন। অবশ্যই আপনি আপনার একটা ফিউচারের জন্যই তো এসেছেন, তো আপনি তো আর এখানে এসে রাস্তায় থাকবেন না, ঘর বাড়ি নেবেন, থাকবেন, এটাই স্বাভাবিক। কিন্তু কিছু ভুলভাল ছোটোখাটো এরকম মানে আমাদের ভুল না, আসলে বোকামি বলবো, এসব জিনিস বোকামি করে আসলে অনেক বড় মানে ফাঁদে পড়ে যাওয়া আর কি। স্পেশালি এইসব ধরনের মানুষের ফাঁদে পড়া এটা আসলে খুবই জঘন্য একটা জিনিস আমি বলবো, কারণ তার কারণে আমাদের অনেক অনেক লস হয়েছে। আমরা যেহেতু স্টুডেন্ট মানুষ, সেভিং থাকার তো আমাদের কোনো প্রশ্নই ওঠে না। আমাদেরকে কমপ্লিটলি আনফার্নিশড একটা ঘরে উঠতে হয়েছে এবং সেই ঘরে কোনো একটা বস্তু ছিল না, জাস্ট ফ্লোরিং ছাড়া আর কোনো ধরনের কোনো জিনিস ছিল না। সো এই যে এত এক্সট্রা একটা বাজেট আমাদেরকে করতে হয়েছে, আমরা ক্রেডিট কার্ড মারতে হয়েছে, এই সেই হ্যান ত্যান অনেক কিছু করতে হয়েছে জাস্ট আনফার্নিশড ঘরের কারণে। এই সব কিন্তু এই একটা লোকের কারণেই আমাদের জীবনে মানে এত প্রবলেম আমরা ফেস করেছি। স্টিল ওইটা আমরা কিন্তু কভার করতে পারি নাই। আর তার উপরে হচ্ছে আমাদের ভিসার অনেক ব্যাঙ্গা, এই সেই হ্যান ত্যান এইসব তো আছেই। তো একটা লোক আসলে একটা মানুষকে কীভাবে যে কতটা মানুষকে যে এত বিপদে ফেলাতে পারে, এটা আসলে এই ধরনের মানুষগুলোর সাথে আমি মানে দেখা সাক্ষাৎ হয়েছে বলেই আসলে এখন বুঝি।